গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজকের দিনটা এখান থেকে স্টার্ট করি। এই যে আমার পোলা, কি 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 বলছো তুমি? কালকে যে পেঁপেটা শৈবাল আনলো, সকালবেলাতে উঠে আমি আগে সেটা কেটেছি। মানে আমার না এই সাইডগুলো খুব নরম লাগছিল, পেঁপেটা একটু বেশি পেকে গেছে। এমনি ভালো, এত বড় পেঁপে এই সাইডগুলো সব পেকে গেছে। তো আমি ভাবছি এটাকে আগে কেটে আমি সাইজ করে রাখি। আর নিলে তো সকালের ব্রেকফাস্ট তোর হয়ে গেছে, তারপরে দেখি কি করা যায়। এই জানলাটা দিয়ে কি সুন্দর সকালবেলা রোদ আসে আমার।
कितने अरमान मान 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 जाग तेरे वास्ते सोनिए, ओ कितने अरमान मान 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 जाग तेरे वास्ते सोनिए, all day all night मुझे याद सताए तेरी, all day all night मुझे याद सताए तेरी, दिल की बात समझ ले कर ले दिल की फेरा फेर हेरा फेरी হাসছে। এ ক্যামেরা চালিয়ে গেছে, কোন ফাঁকে পেছন দিয়েছে ক্যামেরা চালাস রে?
সরি আমার হাসির জন্য। সকালবেলা উঠে প্রায় দিনই ভাবি তোমাদের সাথে এরকম কিছুটা শেয়ার করবো। শৈবাল বেশ কোমর দুলিয়ে দুলিয়ে নাচতে নাচতে আসে সকালবেলা প্রায় দিনই, তো হয়ে ওঠে না।
কোন ফাঁকে পেছন দিয়ে সেই পিছনে ছুরি মারার মতন ক্যামেরা চালিয়ে রাখিস তুই? আমি
না না, সকালের নৃত্যটা তোমার আমাদের মনটা
করেছিস করেছিস বেশ হয়েছে, যা। दिल की बात समझ ले कर ले दिल की हेरा फेरी, all day all night याद सताए तेरी, তুইও নাচ তুইও নাচ, याद सताए तेरी, all day all night याद सताए तेरी, উলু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  এই ধরে নিয়েছি, ফেলে দিচ্ছিস তো।
অল ডে অল নাইট একদম আমাদের গুটুর সাথে গানটা মিলে গেছে। পেঁপের ব্যবস্থা করে নিয়েছি, হাফ যেদিকটা শক্ত ছিল ওদিকটা কেটে এখন ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, আর হাফ এখানে কেটে রেখে দিয়েছি। একদম গ্যাদ গ্যাদ হয়ে গেছে, কাটতেও সমস্যা হয় এই পেঁপেগুলো। এখন হুম এখন হবে টিফিন আর দুপুরের খাবার।
একদম ইয়ে হয়ে গেছে এ মা।
কি খাবেন শাহবাবু টিফিনে?
হ্যাঁ,
কি খাবেন?
এমন কিছু বানাও যেটা ডিম দিয়ে করতে হয়, খুব ডিম খেতে ইচ্ছা করে।
কি ডিম দি? ডিম তো সবেতেই দিই ব্রেকফাস্টে।
তাহলে তাদের মধ্যে কিছু একটা বানাও,
কি বানাবো
বানাও না একটা কিছু।
বলো বলো বলো।
ও বানিয়ে দাও, আন্ডা ফন্ডা দিয়ে, দশ বারোটা আন্ডা দিয়ে।
পোহা পন্ডা পন্ডা দিয়ে, মানে কালকে ডিম এনেছে যা খুশি বলছে নাকি দশ বারোটা আন্ডা।
ডিমটা আমার বড্ড প্রিয় রে, কি করে বোঝাই
বোঝাতে হবে না, আমি বুঝছি এতদিন। চলো তাহলে পোহাই হয়ে যাক। আমাদের প্রায় দিন মোটামুটি পোহাটাই খাওয়া হয়, পেটও ভরা থাকে অনেক।
এখানে সব সবজি কেটে আমি দিয়ে দিয়েছি। আর এইখানে আমি এখন বসেছি হচ্ছে কি কি লাগবে আজকে লিস্ট করে দিতে, শৈবাল তাহলে এনে রাখতে পারবে। কোন দিকটা করব, রান্না করব, টিফিন করব। চিড়ের পোলাওটা অলমোস্ট হয়েই গেছে আমার। এই করতে করতে এক ঝলক বারবার ওকে দেখতে যাচ্ছি। দেখো এখানে ম্যাটটাকে এইভাবে আমরা তুলে দিই যাতে ফ্রিজ ট্রিজ সব কভার হয়ে যায়, তারপর কুশন দিয়ে দিই। সেই সব ফেলে দিয়েছে, ম্যাট এখানে ভাঁজ করে সরিয়ে দিয়েছে, নিয়ে তিনি চলে গেছেন ওইখানে। পা তালি দিলে হবে? আহ আহা আহা। এখানে একটু ডিম ভুজি করে নিলাম। আমার আবার জানো তো সবজির মধ্যে ডিম দিয়ে যে ভাজা হয় না, অনেক সময় আমরা করে নিই সবজির মধ্যে ডিম দিয়ে ভেজে একদম চাউ বা কিছু মিশিয়ে নিলাম, এটা আবার আমার ভালো লাগে না। ওপর থেকে বেশ ডিম থাকবে, আমার ওইটা ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে ডিমটা ভুজি করে নিয়েছি, এটাকে মিশিয়ে দেবো।
কি মায়ের সাথে বসে ব্রেকফাস্ট করতো তুমি?
আমি টিফিনটা নিয়ে একবার এদিকে যাচ্ছি, একবার ওদিকে যাচ্ছি, কাজ করতে করতে খাই আমি, সকালবেলা আমার বসে খাওয়া হয় না। তা আমার দিকে এরকম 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 করছে, হুম হুম হুম, তারপর বসলাম, দিলাম, এটা একটু লাগে ওর।
ঠিক আছে, ভালো, আমাদের সঙ্গে বসে খাবে। তাকিয়ে রয়েছে কখন দেবে সেই অপেক্ষায়।
বেজে গেছে প্রায় দুটো পনেরো। এবারে আমিও খেয়ে নেবো, ওকে খাওয়ালাম। আমি আজকে একটু পালং শাক রান্না করেছিলাম, ভাত আর হচ্ছে যে ওই যে কি বলে পালং শাক ভাত, আর একটা যেন কি ভেবেছি, ও ডাল রান্না করেছি, আর ভেবেছিলাম একটা ডিম ভেজে নেবো, কিন্তু এখন আর আমার ইচ্ছে করছে না ডিম ভাজতে, কারণ নীলেরা আধ ঘন্টা তারপর ও ঘুম পাবে দুপুরের টাইমটাতে। তো আমি কোনো রকমে খেয়ে ওকে নিয়ে যাবো ঘুমাতে। এখন এখানেই বসবো, আর ও তো আবার এদিক ওদিক করতে করতে কোথায় চলে যাবে জানি না। চট জলদি খাওয়া সারতে হবে। আজকে সন্ধ্যে সাড়ে ছটা। এই টাইমটাতে নীলকে আমি একটু ছোট্ট স্ন্যাক্স দিই প্রতিদিনই। যেমন ধরো কোনো দিন দিই একটু সুজি, কোনো দিন একটু মাখানা দিলাম, এরকম ঘুরিয়ে ফিরিয়ে একটু দিই। এখন দিয়েছি, ও খেলো একটুখানি, ওই এক চামচ মতন, কারণ আবার তো ধরো ডিনার করিয়ে দেবো একটু পরে। যাই হোক হয়েছে। আমি ভাবছি একটু চা খাবো, শৈবালবাবু এলে একটু আনতেও যেতে হবে সবজি, গ্রসারিও অনেক কিছু আনতে হবে। ও বললো ওইটা নিয়ে ঢুকে যাবে, সবজিটা একটু যেতে হবে ওর সাথে, কারণ ও না সবজিটা ঠিক বুঝতেও পারে না, ফোনে একশো বার জিজ্ঞেস করে, না দেখলে সবজি ঠিকঠাক মানে কোনটা নেবো কোনটা নেবো না, বেশ দেখলে মন মতন করে আনা যায়। সে ফোন করেছে ছেলেকে দেখবে বলে, আর ছেলে কোথায় চলে গেছে দেখো দেখো।
এদিকে আসো, দিদুন ডাকছে তো। বেলটা বেজেছে, আর ওইদিকে দেখো, ওইদিকে শুয়ে এদিকে তাকাচ্ছে। ও ঠিক জানে এটা দরজা দিয়ে বাজে, মানে দরজার এখান থেকে আসে কিছু একটা, এটা বাজলে
কুশনটা সরিয়ে দিল কি করে?
ওই সরিয়ে দেয়। আমি কি করবো, একশো বার সারাদিন এই করে বেঁধে দিতে হবে।
ওটা কাজ করো, ওকে কুশনের সঙ্গে বেঁধে দাও, মানে কুশনটার সঙ্গে বেঁধে দাও।
তাও আমাকে দাও।
তেলের প্যাকেটটা সাবধানে, কাঁচের শিশি আছে কিন্তু।
ওই তো
কেলো কি ব্যাপারখানা কি? হ্যাঁ,
বেলটা বেজেছে আর কেমন করছে লিকা।
লিকারের মতন শুয়ে আছিস কেন? লিকার মনে হচ্ছে সেই বাংলাতে লিকার।
হ্যাঁ বুঝেছি। দেখি চলো ঝোলাতে কি কি এসছে। চিড়ে, তেল, সাবান, চাল, এটা বাসমতি রাইস মনে হয়, কফি, এটা ছেলের জন্য ছাতু দিই যেটা ওকে, এরম ছোলা এনে, না নুন ছাড়া ছোলাটা, আমুলিয়া, আর হচ্ছে ও ছোলা দুটো এনেছে, বাহ কাজের কাজ করেছে। চিনি এনেছে, আর হচ্ছে এটা এখানে কি আছে কে জানে, বাদাম, চিনে বাদাম। এগুলো গুছিয়ে রাখতে হবে। আগে আমার পায়রাটা কেন ডাকছে আগে দেখি। কি গো পায়রা, কি হচ্ছে, কি হলো? পায়রার কিছু দাবি আছে।
আজকে কি কালকের আধুরি
আমারি আধুরি কাহানি আধুরি থাকবে,
ইচ্ছাটা পূরণ হবে? আধুরি খানা
আধুরি খানা আধুরি থাকবে,
কেন?
এমনি আমার ইচ্ছে।
এরকম অদ্ভুত, এরকম বাজে বাজে ইচ্ছা কেন তোমার? এই ভাটনাবাকে বলতো হবে কি হবে না?
কি
ওই যে কালকে রাতে যেটা হওয়ার কথা ছিল,
ইডলি, এই ইডলি বলছি যে
ইডলি হবে কি হবে না, নাকি লুচি খাবি?
লুচি আছে, সব আছে, আলু দিয়ে আলুর দম হয়ে যেতে পারে।
লুচি খাওয়ার মতন কিছু নেই, মানে নেই মানে করতে হবে।
আসলে সে সময়টা পাবো না। চিকেন এগ রোল খাবে? এগ চিকেন রোল
হ্যাঁ, এগ আর রোলের মধ্যে তুমি আদার্স যা খুশি দিতে পারো, আমার কোনো অসুবিধা নেই।
বানাতে পারি, চিকেন আছে,
চিকেন, মাটন, ডিম তো থাকবেই, চিকেন, মাটন, ঝুরি ভাজা, আলু, পেঁয়াজ, চচ্চড়ি সব দিতে পারো তুমি।
সজনে ডাঁটা।
সজনে ডাঁটা না, সজনে ডাঁটা দিও না, খুব অড লাগবে।
বেশ ঠিক আছে, তাহলে হোক
হোক, তথাস্তু
হোক কলরব
তথাস্তু তো ঠিক আছে।
তথাস্তু। বরের আবদারে আমি এখন লেগে পড়েছি এখানে আটা ময়দা মাখতে।
দেখি আজকে রাতে এগ রোল খাবে বলছে। চিকেনটা ভাবলাম একটু এগ চিকেন রোলই বানাবো, কিন্তু চিকেন যেহেতু ফ্রিজে আছে বার করলাম, বাট সেটা এখন করা মানে বার করা একদম ফ্রিজ হয়ে রয়েছে পুরো। দেখি কি করি।
তোমাদের বাড়িতে কি একটা গুটু আছে, যেই গুটুটা ঘুম থেকে উঠে উ করে কোলে যাওয়ার জন্যে
হুম, এ ফোকলা দাঁতের হাসি, আমি বড্ড ভালোবাসি,
আছে? আছে তোমাদের বাড়িতে? দেখেছো মাম্মাম কি সুন্দর একটা কবিতা বলছে। হুম,
বড্ড ভালোবাসি। তুমি কি একটা এগরোল খাবে রাত্রেবেলা?
শুনছো তুমি? হুম, এগরোল খাবে?
খাবে?
আঠারো বছরের বয়সের আগে এগরোল খেতে নেই পাপা।
এটা বাড়াবাড়ি হয়ে গেল না?
এগরোল খেতে গেলে লাইসেন্স করতে হবে।
দেখছি কি করছি,
তাকাস না ওইদিকে, বড় হয় তুইও খাবি ওরকম, হাঁটার বদলে তুই থাকবি ওখানে ঘুম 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 করে দেবে।
এরকম টুং টুস। না না,
একটু তো ঘুম হতো তোমার, উঠে বললে
এনার ছলবাজিটা একবার শোনো তোমরা। মানে আমাকে বলছে আটাটা মাখা হয়নি আমার এখনো, একটু এরকম রয়েছে, বলছে কি আর একটু এটা এটা লাগবে ওটা লাগবে, আমি মাখলে আরো ভালো হতো।
আমি মাখলে আরো ভালো মাখতাম।
তাই বললাম আচ্ছা তাই তো, বললো হ্যাঁ। যদি বা আমি কোনোদিন মাখিনি, আজকে মাখ মেখে শিখে নিতাম, আমি কোনোদিন মাখিনি। কি বলবো, সে তো হতেই পারে, সেটা নয়, তুমি আমাকে বললে এমন করে যেন তুমি একবারে কতই না আটা মেখেছো।
প্রথমবারেই দেখতি দশে নব্বই।
দশে নব্বই, বাহ, নাম্বার শুনে বুঝে নাও কি ভালো হতো। কি হয়েছে কি হয়েছে?
ময়দাটা তো বেশি মাখা হয়ে গেছে মনে হচ্ছে।
ও তাহলে
এগ রোলের জন্য এতটা লাগবে?
এতটা লাগবে না, না কি হবে তাহলে?
লুচি খাবি?
ক্ষণে ক্ষণে চেঞ্জ হচ্ছে। বলছে কি এতটা তো লাগবে না বলো।
লুচি খাবি?
আমি বলছি যে হ্যাঁ তো কি হচ্ছে, রেখে দেবো, দরকার নেই, এই লুচি করে নাও, লুচি খাই।
এখনো কনফিউজ, এগ রোল হবে না লুচি হবে।
আসলে কি হয় বলো তো, এখন তো নীলকে একটু, সেটা ব্যাপার না, নীলকে একটু রাত করে খাওয়াই, এইবার যেটা সমস্যা হয় ও না তারপরে ঘুমিয়ে পড়ে, আমাদের খাওয়ার সময় দুজনের হয় না, মানে বলো কেমন করে খাই আমরা, ও উঠে যায় একশো বার।
লুচি করলে আবার তরকারি ফরকারি করতে হবে।
লুচি ভেজে যে লুচি খাবো সেই সময়টা রাতেই হওয়াটা মুশকিল আছে, দিনের বেলায় হতে পারে। এখানে আমার একদম রেডি করে রেখে দিলাম, এগরোলই হবে।
হুম, এগ রোলই হোক।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আরে বাপরে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
সাথে সাথে পাখি ডাকে
কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আজকে মোদের বড়ই খুশির দিন, আজকে মোদের বড়ই খুশির দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা
হয়েছি স্বাধীন।
আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন। আজ আবার মোরা ভব ঘুরে মুলুক ছেড়ে যাব,
দুলছে মজায়,
ভরব ভুবন গানের সুরে পুরানো দিনের কথা আসে, মনে পুরানো দিনের কথা আসে, মনে আসে, ফিরে আসে।
ট্যাঁ ট্যাঁ আহা কি আনন্দ আকাশে বাতাসে।
ট্যাং ট্যাং।
চলো ডিনার করি গিয়ে।
চলো ডিনার টাইম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুজন মিলে কুস্তি করছে এখন।
এত সুরসুরি করতেও পারছি না, তার আগে এসে কুটিবাটি দিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ঘুমানোর আগে প্রতিদিন একটু খেলা করে, তারপরে
একটু টায়ার্ড হয়ে যায়, তারপর ভালো করে ঘুমায়,
আদর খেয়ে নেয় একটু।
কি খুঁজছিস? ঘুমালো পাড়ার ঝুলালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে।
হ্যাঁ, আজকেই বেছে বেছে আবার ঘুমাতে চাইছে না, মানে আমাকে ছাড়তে চাইছে না। যতবার উঠছি ততবার জেগে যাচ্ছে। এই করতে করতে না সেই দেরি হয়ে গেল। ঠিক এই ভয়ে আর লুচি দিয়ে নিনি, খেতে বসেও দৌড়াবো।
যাক, বুলবুলিতে ধান খাক, আমরা খাবো এগ রোল।
মিললো না।
দাঁড়া, পুরোটা শেষ করিনি তো এখনো, আগে বলে দেবো।
ও আচ্ছা, শেষ করো। ভাবছে এখন কি দিয়ে দেবো।
বুলবুলিতে ধান খাক, আমরা খাবো এগ রোল।
হুম, তারপর
হরি বল হরি বল।
কুছ ভি।
শসা পেঁয়াজ এখানে শৈবালবাবু কেটে রেখেছে। লেবু,
লেবু কাটা আছে, আমি বের করিনি।
Bonni egg roll centre.
বাহ, এটা দোকানওয়ালা ফিল দিচ্ছে।
একদম এটাও দেখো দোকানের মতো একদম চেপে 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 দোকানে দেয় দেখবে।
হুম,
আমাদের এগ রোল রেডি।
মরিচটা কোথায়? এই যে ওই
ওপরে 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 একটু বিট নুন,
লাগে না,
আমি একটু নেবো, ভালো লাগে। নিন দাদা আপনার রোল খেয়ে দেখুন,
দেখাই তো জিভ দিয়া লোলা করতেছে।
খাইয়া দেখুন।
হুম, বড়িয়া হয়েছে রে, লঙ্কা পড়ছে।
একদম তেল একদমই কম দিয়েছি, একদম। রোলময় ব্লগটাকে চলো করে দিচ্ছি এখানেই এন্ড। এখন আমাদের খেতে খেতে দুজনে একটা জমিয়ে গপ্প হবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Tata, good night.
Good night.